আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কয়েক প্রকারের বীজ ফালানোর জন্য বীজতলা তৈরি করব। এর মধ্যে থাকছে টমেটো, হাইব্রিড লাউ আর হচ্ছে বেগুন। কি পদ্ধতিতে বীজতলা তৈরি করা হচ্ছে দেখলে চোখ রাখুন শেষ পর্যন্ত ভিডিওতে। তবে যাই হোক, সকাল সকাল আগে গরুর ঘাসগুলি পলে নিল। এই সেই টমেটোর বীজ, রোমা বিএফ টমেটোর বীজ। এদিকে আব্বাই জৈব সার সিস্টেম করে নিতেছে। এই জৈব সারের মধ্যে কিন্তু বীজগুলি দিয়া পরিমাণ মতো পরে একসাথে মিক্সার করা হবে। টমেটোর বীজটা কত সুন্দর লাল লাল দেখতে, আমার কাছে ভালোই লাগে। লম্বা টমেটো হবে। আগেও আমরা এই টমেটো বীজ এনে ফালাইয়া পরে লাগাইছি, আলহামদুলিল্লাহ খুবই স্বাদ। আরো কিছু বীজ রয়ে গেছে অন্য জায়গার মধ্যে, এই বীজ ফালাইতে হইব। এখানে বীজ ফালানোর পূর্বে আরো কিছু কাজ রয়ে গেছে। মাটিগুলিকে লাইতে গুঁড়া করে লাইতাছি বাপ পুতে দুইজনে। এখন কলি বীজগুলি সুন্দর করে উপরে ছিটাইয়া ফালাইতাছে। পাশে আর একটা বীজতলা আছে। যেহেতু বৃষ্টির দিন, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, সেই জন্য পলিথিন বীজতলার উপরে দেওয়া হয়েছিল যেন বৃষ্টি পড়ে বীজতলা নষ্ট না হয়ে যায়। আর রৌদ্র ওঠার সাথে সাথে পলিথিন উঠায় দিতে হবে। এদিকে বলতে বলতে বীজ ফালানো শেষ। ফালানোর পরে কিন্তু উপর দিয়া কোদাল দিয়া হালকা করে ছায়া দিতেছে, আর পিছন দিয়ে আমি চারা চূড়া গুলি বাচ্চা ফালাই দিতেছি। এগুলা বাচ্চা ফালানোর উদ্দেশ্য হচ্ছে নিচেতে চারাগুলি গজানোর সময় যেন বাধা সৃষ্টি না হয়। বীজ ফালানোর পর হাতে হালকা করে ডলা দা মিশাই দিতেছি যেন বীজ নিচে থাকে। সম্পূর্ণ বীজ ফালানো শেষ হইলে কিন্তু উপরে যেহেতু পিপিলিকা আসবে, সেই পিপিলিকা তাড়ানোর জন্য বিষ বা ইন্ডিল ব্যবহার করব। পুরা বীজতলার উপরে কিন্তু ইন্ডিল গুলো এরকম ভাবে ছিটাই দিলাম। আরো কিছু বীজ ফালানো বাকি আছে। বীজ ফালানোর পূর্বে যে কাজটা করে নিলাম, ছোট একটি চঙ্গ বানায় ফেললাম, যেটা দিয়ে মাটি সমান করা যায়। সম্পূর্ণ বীজতলার কাজ শেষ করতে আমাদের মিনিমাম 5 থেকে 7 দিন সময় লাগছে। আরো একটা বীজতলা তৈরি করলে আরো কিছু বীজ ফালাতে হবে। যেখানে বীজতলা করা হচ্ছে সেখানে কিন্তু লাউয়ের খাড়াও আছে, উপরে গুড়ি দেওয়া আছে। এদিকে আবার লাউয়ের খাড়াও প্রস্তুত করা হচ্ছে, যেখানে লাউয়ের বীজ লাগানো হবে। যেখানে বীজতলা প্রস্তুত করা হচ্ছে এবং লাউয়ের খাড়া লাগানো হবে, ওই জায়গা কিন্তু 2 শতাংশ জায়গা। এখানে কিন্তু গেছে বছর আমরা 8 থেকে 10 হাজার টাকা 2 শতাংশ জায়গা থেকে বিক্রি করেছিলাম লাউ, আলহামদুলিল্লাহ। এদিকে আবার বালতির মধ্যে গোড়ামাটি নেওয়া হচ্ছে। গোড়ামাটিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বীজ দেওয়া। বীজ দিয়ে পরবর্তীতে এই গোড়ামাটির সাথে একতারায় মিক্সার করতে হবে। যেহেতু বালতির মধ্যে জায়গা না, পরবর্তীতে আবার গুলের মধ্যে সবগুলা বীজ এবং গোড়ামাটি দিয়ে একসাথে মিক্সার করা হবে, জমিতে ছিটানো হবে। বীজ ফালানোর পূর্বে কিন্তু জমিটা একবার উর্বর করে নিতে হবে। বলতে বলতে জমিতে বীজ ছিটানো শুরু করা হলো। ছিটানো শেষ করার পর আঁশা দেওয়া চলতেছে। আঁশা দিলে কিন্তু মাটির নিচে বীজ যায় এবং উপরে যে ময়লাটা হয় সেই ময়লাটা ফেলে দেওয়া যায়। প্রথমে দিতে হয় দিগাইল্লা, পরে দিতে হয় পাতাইল্লা আঁশা। আঁশা দেওয়া শেষ করে কিন্তু যেই মইটা বানানো হয়েছিল মই দেওয়ার জন্য, মাটি সমান করার জন্য, সেই মই দিয়ে কিন্তু মাটি সমান করা হচ্ছে। পরে একটু পায়ে গাড়া দিতেছে হালকা করে। পরে আবার বিষ প্রয়োগ করা হইতাছে, বিষটা যেন পিপিলিকা নষ্ট না করে। আলহামদুলিল্লাহ, টমেটোর বীজ আগেও ফালানো হয়েছে, এখন আবার ফালানো হলো। যে জমিতে বেগুনের বীজ ফালানো হবে, সেটার মধ্যে একটা মই দেওয়া হলো। এদিকে আবার টমেটোর বীজ ফালাইতে ফালাইতে দুপুর হয়ে গেছে। পরে গেলাম গা বাড়ি, গোসল করলাম, নামাজ পড়লাম, দুগ্গা খাইলাম। পরবর্তীতে আবার জিরানোর সময় নাই, পরে হয়ে গেছে বিকাল। বিকাল আইসে আবার জমি মই দেওয়া শুরু করছে, একবারে গুড়া বানালাইতেছে, যেহেতু গুড়া হয় না, হাতে আবার কিছু বাইরে ভাঙতাছে, যেনি ভাঙছে তো ভাঙছে। এদিক দিয়ে আবার লাউয়ের খাড়াটা সুন্দরভাবে প্রস্তুত করতেছে, যেহেতু লাউয়ের বীজ এখনই লাগানো হবে। লাউয়ের খাড়া হচ্ছে আসল, নিচে যে বীজগুলি ফালানো সেইগুলি তুলে ফেলা হবে। লাউয়ের খাড়া একবার উপযোগী বানাইছে, অন দুইটা করে বীজ রোপণ করতেছে। লাউয়ের বীজের নাম হচ্ছে হাইব্রিড পল্লবী বীজ, খুবই ভালো মানের একটি লাউয়ের বীজ। এখানে আবার বেগুনের বীজ ফালানো হচ্ছে, হাইব্রিড প্রফিট রাজ বীজের নাম। মূলত 2% জায়গার মধ্যে টমেটোর বীজ এবং বেগুনের বীজ ফালানো হলো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কৃষিতে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।